এমিরন 15, এই এমিরন ট্যাবলেটটির কাজ কি এর বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। এটি হচ্ছে প্রাপ্তবয়স্ক লোকেদের বিষণ্ণতা, দুশ্চিন্তা, ঘুম না হওয়া, যারা অতিরিক্ত ডিপ্রেশন, টেনশন করেন, উদ্বিগ্নতায় মানে সবসময় কোনো কাজে মন বসে না, টেনশন লাগে, বিষণ্ণতা লাগে, এই সমস্যাগুলোর জন্যেই এই এমিরন 15 এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যদি ঘুম কম হয় সেক্ষেত্রেও এই এমিরন ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তো আমি এমিরন ট্যাবলেটের আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো তার আগে একটি রিকোয়েস্ট, আমার ANF Medicine Tips YouTube চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসুন জেনে নেই এমিরন 15 এমজি ট্যাবলেটের আরও বিস্তারিত। তো এমিরনের কাজ সম্পর্কে তো প্রথমে বলে দিলাম, এখন হচ্ছে সাইড ইফেক্ট সম্পর্কে আসি। এটি হচ্ছে খাইলে মাথা ঘোরা, ঘুম হতে পারে, শরীরের ওজন বৃদ্ধি হতে পারে, খাওয়ার রুচি বেশি হতে পারে, শরীর মোটা হয়ে যেতে পারে, মুখ শুকনা, মুখ শুকিয়ে যেতে পারে। এর হচ্ছে গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা সেটা বলি। এটি গর্ভ অবস্থায় খাওয়ার কোনো নিয়ম নেই এবং যেসব মায়েরা বাচ্চাকে বুকের খাবার খাওয়ান তাদেরও এটি খাওয়ার কোনো নিয়ম নেই। তবুও আপনার ডাক্তার যদি, আপনার এমবিবিএস ডাক্তার যদি প্রয়োজন মনে করে সেটা উনি বুঝবেন, আপনার ডাক্তার বুঝবেন, তবে নিয়ম নেই, এতটুকু আমি পরামর্শ দিলাম। আর একটা কথা বলে নেই যে আমার এই ভিডিওটি শুধুমাত্র পরামর্শের জন্যে, পরামর্শ ছাড়া অন্য কিছুই নয়। কারণ এই সামান্য একটা ছোট্ট ভিডিওতে একটা ওষুধের সম্পর্কে বিস্তারিত A to Z তুলে ধরা সম্ভব নয়। আমি মেইন মেইন যে জিনিসগুলো সেগুলো তুলে ধরলাম, আপনারা মেনে চলবেন। তো যাই হোক, আরেকবার বলি, বিষণ্ণতা, উদ্বিগ্নতা, ভয়ভীতি, ঘুম না হওয়া, টেনশন, ডিপ্রেশন, এসবের জন্য এই এমিরনটা খেতে পারবেন। এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্যে, ছোটদের কোনো খাওয়ার নিয়ম নেই। যাদের বয়স বেশি তারা হচ্ছে এটি 7.5 পাওয়া যায় দিনে একবার, রাতের বেলা শোয়ার সময়। এই যে 15 আপনারা দেখতে পাচ্ছেন, 15 এমজি, এটাও রাতের বেলা শোয়ার সময় একবার, এবং এর 30 এমজি পাওয়া যায়, সেটাও রাতের বেলা শোয়ার সময় একবার। প্রতি রাতে শোয়ার সময় একবার করে আপনারা 2 সপ্তাহ খেতে পারবেন। তারপরে আপনার ডাক্তার আপনাকে যেভাবে পরামর্শ দেবে ঠিক সেভাবে খেতে পারবেন। তবে যেহেতু ভিডিওটি 15 এমজি, রাতে একটি করে খাবেন এবং আপনার শরীর যেই এমজি, যেই পাওয়ারটি গ্রহণযোগ্য মনে করবে ঠিক সেই পাওয়ারটি, সেই এমজিটি আপনারা খাবেন। আপনার ডাক্তারের পরামর্শ ফলো করবেন। এটা শুধু আপনাদেরকে আমি পরামর্শ দিলাম, এর থেকে বেশি কিছু নয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।